জন্মভূমি জায়গা এটা আমাদের। ভারতে আমরা মরতে চাই, ভারতে আমরা বাঁচতে চাই। এই ছাড়া আমরা কিন্তু পাকিস্তান যাব না, Bangladesh যাব না। আর
ফ্রেজারগঞ্জের বালিয়াড়া এলাকাতে দেখতে পাচ্ছেন যে এখানে যে সমস্ত ঘর বাড়ি রয়েছে এবং প্রত্যেকটা জায়গায় আপনারা দেখছেন যে ছোট ছোট গলি করে প্রচুর বাড়ি রয়েছে, এগুলো ত্রিপল দিয়ে তৈরি হয়ে রয়েছে। এখানে Bangladesh থেকে আসা প্রচুর মানুষ রয়েছে যারা দীর্ঘদিন ধরে এখানে রয়েছেন। তবে একটা জিনিস আপনাদেরকে বলি যে বাংলাদেশি মানুষজনেরা এসছিল বলে আপনারা কিন্তু আজকে যে ইলিশ মাছটা খাচ্ছেন না, সেই রিস্ক নিয়ে সমুদ্রে গিয়ে এরাই ইলিশ মাছ ধরে, এখানেই এরা মাছ ধরে আর এখান থেকেই শহরে চলে যায় মাছ। তবে একটা জিনিস আপনাদেরকে বলি, এরা দীর্ঘদিন এখানে রয়েছে, এখানে এদের বিভিন্ন পরিচয়পত্র মানে সরকারি পরিচয়পত্র তৈরি হয়ে গেছে, এরা এখানে সেই পরিচয়পত্র নিয়ে এখনো পর্যন্ত রয়েছে। তবে মাঝে মাঝে যখন বর্ষা আসে, বর্ষাকাল কিংবা জলোচ্ছ্বাস হয়, এই এলাকাটা সম্পূর্ণ ডুবে যায়, আর তার মধ্যেই কিন্তু কষ্ট করে এরা বছরের পর বছর রয়েছে। যখনই সারা ভারতবর্ষে এসআইআর নিয়ে একটা গুঞ্জন উঠেছে এবং একটা ভয়ের বাতাবরণ তৈরি হয়েছে, তখন কিন্তু এখানে কিছুটা হলেও একটা চাপা একটা কষ্ট কিংবা আতঙ্ক কিন্তু এলাকাতে রয়েছে। বলছি, আপনার তো Bangladesh এ বাড়ি না নাকি? Bangladesh এ ছিল বাড়ি?
আমাদের দক্ষিণ হাতিয়া বাড়ি ছিল, দক্ষিণ হাতিয়া, Bangladesh, Bangladesh দক্ষিণ হাতিয়া বাড়ি ছিল।
কোথায়? দক্ষিণ Bangladesh. হ্যাঁ
তারপর আমরা খুব অত্যাচার আমরা পালিয়েছি বাবু।
হ্যাঁ,
আমাদের হিন্দু রাষ্ট্র ভারত,
আচ্ছা
কিন্তু পাকিস্তান আমাদের কোনো ঠাঁই নাই।
আচ্ছা। কবে এসছেন Bangladesh থেকে?
প্রায় 50 বছর।
50 বছর। ভোটার কার্ডটা সব হয়ে গেছে।
হ্যাঁ, সব বোর্ডের কার্ডটা সব হয়ে গেছে। আমার বাচ্চা কাচ্চা এখানে আরো হয়েছে, বাচ্চা কাচ্চা বিয়ে দিছি, স্থানীয় হলাত পাই।
হ্যাঁ, এখন কেমন আছেন?
এমন খুব ভালো আছে।
আচ্ছা, Bangladesh থেকে আসা যখন এসেছিলেন সেই অভিজ্ঞতাটা আপনাদের মনে আছে যে কেন এসেছিলেন, কতটা কষ্ট ছিল?
অনেক কষ্ট ছিল তখন।
হ্যাঁ,
কষ্ট কষ্ট আসছিল বাবা, অনেক কষ্ট। ওই মোল্লাদের অত্যাচারে চলেছি নন্দী নালা ভাঙ্গে।
আমরা
সেই অত্যাচার কেমন ছিল?
হ্যাঁ, অনেক কষ্ট মেয়ে।
এই তো এখানে যখন আমরা এখানে যখন রাতে 10টা বাজে বাজার থেকে আইতে পারি যাইতে পারি, সেখানে খাইতাম না।
হ্যাঁ হ্যাঁ, বল বল।
না না না।
কেন, কি কি হতো?
সেখানে মা বোনকে টানিয়ে নিত মোল্লারা, মা বোনকে টানিয়ে নিত, ইজ্জত হরণ করতো, মার সামনে জিরে করতো, বাপের সামনে জিরে করতো।
আচ্ছা, হ্যাঁ,
এই কারণে আমরা পালিয়েছি বাবু।
কি নাম আপনার?
আমার নাম
হ্যাঁ,
তো অঞ্জলি দাস।
অঞ্জলি কি দাস।
হুম।
বলছি আপনার তো অনেক বয়স হয়ে গেছে, কতদিন আগে এসেছেন Bangladesh থেকে?
আমি অনেক দিন অনেক বছর আগাইছি। আমার এখানে ছেলেপেলে ওই বিয়ে শাদি দেওয়া হয়ে গেছে।
বলছি এই যে Bangladesh থেকে চলে আসার পেছনে, নিজের মাটি তো, নিজের মাটি ছেড়ে চলে এসেছেন, কতটা কষ্টে এসেছিলেন?
কতটা কষ্ট, বহুত কষ্ট বাবু, ফিনার কাল হয়েছে কত কষ্ট জানাইছি। এ দুঃখ করলে আর ও ঠাকুর কে শুনবে না, আপনারা শুনবে না রে, আপনার তার কই অনেক কষ্টের পর আসছি।
এখনো যারা চলে আসছে মনে করেন যে তারা ভালোভাবে আসছে নাকি
ও ভালোভাবে ওই লোকেরা আমাদের কষ্ট দিকে ওরা পার করে দিচ্ছে। তোমাদের এই Bangladesh ন ভারত, পালিয়ে যাও পালিয়ে যাও দিয়ে পার করে দিচ্ছে। কত সিদ্ধ ওই লোকেরা,
কারা পার করে দিচ্ছে ওখানকার? আচ্ছা
পার করে দিচ্ছে তো আইসি।
আচ্ছা, যখন এসছিলেন কিভাবে এসছিলেন?
আমার হিনেত কাপড়ও ছিল না ঠিক মতন, তারপরে দি সিরিয়া বিরিয়া কাপড় হিন্দি আঙ্গুর এখানে পার করে দিছি। আমরা আইছি এইখানে আইছি আর আঙ্গুরে কিন্তু কিছু থান পাইছি।
ঠিক, অর্থাৎ আমি বলছিলাম না যে এখানে যারা এসছেন তারা কিন্তু প্রত্যেকেই, আপনাদের বাড়ির লোক কি কাজ করে?
বাইরের লোক ওই ফিশিং করে, মাছ ধরে নদীতে, নদীর পোকা ধরে।
মাছ ধরে, বলছি মাঝে মাঝে তো এই ফিশিং করতে গিয়ে অনেকে মারাও যায়, তাই না?
আমরা হ্যাঁ হ্যাঁ, জীবন হাত করে নদীতে যা ছেলেপেলে, তারা মাছ ধরতে গেলে মারা যাবে।
এরকম গেছে?
গেছে অনেক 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 জন গেছে। তো কেরালা যা, কেরালা তো মারা যা, ট্রলারে গেলে কি করা যায়। কথা হলো বাবু, আমাদের জন্মভূমি ভাষা পাল্টাইতে পারছি না, কিন্তু আইসি অনেক বছর, আমার ছেলেবেলা পাল্টাইছে, কিন্তু আমরা পাল্টাইতে পারিনি।
না, ওটা নিয়ে কিছু যায় আসে না। তবে এতক্ষণ আমরা কথা বললাম, দেখুন চারদিকে তো যাচ্ছি ঘুরছি, একটা চাপা আতঙ্ক অনেকের মধ্যেই তৈরি হয়, সেই আতঙ্কর কিন্তু কোনো মূল্য নেই। আচ্ছা, এই যে এনআরসি বলছে, সিএ বলছে, আপনাদেরকে কোনো সময় মনে হয় যে একটু ভয় ভয় মতো?
বই বই না, ভারতে কিন্তু আমাদের কোনো বই নেই।
এই যে
যদি আমরা ভারত হত্যা যদি হার করি যদি দিত চা, তাহলে আমরা আত্মহত্যা করুম, আর এই ছাড়া কোনো বস্তু নেই।
কেউ আপনাদের তাড়াবে না তো,
না, আমরা চাইও না তারাইতে। জন্মভূমির জায়গা এটা আমাদের, ভারতে আমরা মরতে চাই, ভারতে আমরা বাঁচতে চাই। এই ছাড়া আমরা কিন্তু পাকিস্তান যাব না, Bangladesh যাব না আর।
কেউ তাড়াবে না আপনাদের। মানে ওনার কথা শুনে যতটুকু মনে হলো যে সত্যি সেফ কান্ট্রি ভারত, আর যারা এসছেন তাদেরকে এখান থেকে ফিরিয়ে দেওয়ার মতো কিন্তু কোনো পরিকল্পনা নেই যতটুকু আমরা জেনেছি।
তবে অনেকে অনেকভাবে কিন্তু পয়সা লোটার চেষ্টা করছে। আজকে এই কাগজ বানিয়ে দেওয়া, কালকে ওই কাগজ বানিয়ে দেওয়া, এর জন্য কিন্তু পয়সা একটা রোজগার করছে বেশ কিছু এরকম দালাল। তবে সেই দালালদের থেকে একটু সাবধান থাকুন। সরকারি যা নিয়ম রয়েছে সেই সরকারি নিয়মের মধ্যে দিয়ে হাঁটুন। কারোর জন্য কিন্তু এদেশ থেকে তাড়িয়ে দেওয়ার জন্য কোনো আইন তৈরি হয়নি। আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন।